বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা স্বাগতম। আগামী 21শে মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে আসন্ন পাঁচবিবি উপজেলা পরিষদ নির্বাচন। হ্যাঁ ভাই, উক্ত নির্বাচনে আপনার আমার সকলের সুপরিচিত পাঁচবিবি উপজেলাবাসীর আশা আকাঙ্ক্ষার কাণ্ডারি, গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া আম জনতার কাছের মানুষ সাবেকুন্নাহার শিখা আপা এই নির্বাচনে ঘোড়া মার্কা নিয়ে পাঁচবিবি উপজেলা পরিষদ থেকে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন।
সাবিকুন নাহার শিখা আপা বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই ভালোবাসাকে পুঁজি করে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং এই পাঁচবিবি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়ে সর্বস্তরের জনগণের সেবা করে যেতে চাই।
আর তারই জন্য ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের শিখা আপা, তার তুলনা নাই।
মাগো তোমার একটি ভোটে
ঘোড়া মার্কা যাবে জিতে।
জয় জয় সবাই কয়,
সাবেকুন নাহার শিখা আপার ইনশাআল্লাহ হবে জয়।
জয়ের মালা পরবে কারা?
সাবেকুন নাহার শিখা আপার ভোটার যারা।
আপনার আমার সবার প্রিয় মার্কা
ঘোড়া মার্কা।
আল্লাহ তুমি মেহেরবান,
ঘোড়া মার্কা রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান।
শিখা আপার রেখো মান।
পাঁচবিবি উপজেলাবাসী বেঁধেছে জোট,
শিখা আপার ঘোড়া মার্কায় দেবে ভোট।
21শে মে রোজ মঙ্গলবারের মার্কা
ঘোড়া মার্কা।
উন্নয়নের মার্কা
ঘোড়া মার্কা।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
আনতে হলে শুভ দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন।
জয় জয় হবে জয়।
সাবেকুন নাহার শিখা আপার ইনশাআল্লাহ হবে জয়।
দিকে দিকে একই শুনি,
ঘোড়া মার্কার জয়ধ্বনি।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত,
ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা।
শিখা আপা ব্যক্তি সৎ।
মাগো, তোমার একটি ভোটে
সাবেকুন নাহার শিখা আপার ঘোড়া মার্কা যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
সাবেকুন নাহার শিখা আপার ঘোড়া মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
ঘোড়া মার্কা যাবে জিতে।
জনগণের মনের মতো মন যার,
সাবেকুন নাহার শিখা নাম তার।
উন্নয়নে অংশ নিন,
ঘোড়া মার্কায় ভোট দিন।
সম্পর্ক বা স্বার্থ নয়,
সেবাই হোক প্রতিনিধির পরিচয়।
জয়ের মালা পরবে কারা?
শিখা আপার ঘোড়া মার্কার ভোটার যারা।
আপনার আমার মার্কা বিজয়ের মার্কা, মা বোনদের মার্কা, নতুন ভোটারের প্রথম ভোট
ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা। ঘোড়া মার্কার পক্ষে হোক।
জয় জয় সবাই কয়,
ঘোড়া মার্কার ইনশাআল্লাহ হবে জয়।
আর কোনো দাবি নাই,
শিখা আপার ঘোড়া মার্কায় ভোট চাই।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
হ্যাঁ, বহুগুণে গুণান্বিত সে যে মোদের সাবেকুন নাহার শিখা আপা। তাই তো পাঁচবিবি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে তাকেই দেখতে চাই।
আসছে আগামী 21শে মে, রোজ মঙ্গলবার, 2024 সাল।
সাবেকুন নাহার শিখা আপার ঘোড়া মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।